গত ষোলো বছর দেখেছি এই ব্যানার ধরার জন্য ছয়টা মানুষ খুঁজে পাওয়া যায় নাই আজকে আপনাদের ব্যানারের পিছনে শত শত মানুষ এসে দাঁড়ায় এই মানুষগুলো সেদিন গত ষোলোটা বছর ছাত্র লীগের পিছনে এসে দাঁড়িয়েছে এই ষোলো বছরের দিকে তাকান আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সব সময় সম্মান জানাই একই সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে সুতরাং আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধ অবস্থান নিয়েন না গত ষোলো বছরে আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায়ন না আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি এই অগস্তিকার রাজনীতি এই ছাত্রলীগীয় রাজনীতি আবার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা রিস্টোর করবেন তাহলে ছাত্রলীগ গেছে যে পথে আপনারাও যাবেন সে পথে প্রিয় সহযোদ্ধা এই গণতন্ত্র উত্তরণের এই যে লড়াই এই লড়াই আমাদের সমন্বিত লড়াই এই লড়াই আমাদের যে শহীদ হয়েছে যারা তাদের রক্তের দায় আমাদের উপরে রয়েছে তাদের রক্তের দায়বদ্ধতা আমাদের উপরে রয়েছে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার আমরা মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রিস্টল করতে পারি না আপনার শিক্ষার্থীদের ভাষায় কথা বলুন শিক্ষার্থীরা কি শুনতে চায় তারা কি দেখতে চায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কেমন রাজনীতি করতে চায় তারা কি চায় আপনার শিক্ষার্থীদের জন্য যদি রাজনীতি করতে চান তাহলে আপনাদের শিক্ষার্থীদের ভাষায় কথা বলতে হবে তাদের মতের সাথে চলতে হবে তাদের পথে চলতে হবে কিন্তু আপনারা যদি আবার ক্যাটার পলটিক্স করতে চান আবার ছাত্রীক করতে চান হঙ্গকল করতে চান সিট পালিচ্য করতে চান চাঁদাবাজি করতে চান টেন্ডারবাজি করতে চান আপনার পরিণতি হবে সাদ্দামের মতো আপনারা তো বানানের মত ঠিক ষোলো বছরে আপনাদের বিরুদ্ধে যে নির্যাতন হয়েছে এসএফসিবাদী আওয়ামী লীগ আপনাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ণ করেছে আপনারা মুসলিম ছিলেন আপনারা জালিম হন না ঠিক আপনারা মুসলিম ছিলেন আপনারা জালিম হন না ঠিক আপনারা মুসলিম ছিলেন মুসলিম যখন জালিম হয়ে ওঠে তখন পৃথিবী বসবাসের অসংখ্য অযোগ্য হয়ে যায় প্রিয় সহযোদ্ধ আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট রয়েছে আমাদের সমন্বিত কমিটমেন্ট রয়েছে আমরা শিক্ষার্থীদেরকে আমরা গত ষোলো বছর ধরে যে ক্যাম্পাসের জন্য আমরা লড়াই করেছি ছাত্রলীগের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করেছি আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক ফেসবুকে তারা একটা কমেন্ট করলেন আবার হেলমেট বাহিনী এসে ছাপিয়ে পড়ো মতামত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকো দিবস প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকো ক্ষমতাকে প্রশ্ন করা অব্যাহত থাকো এই যে অবাধ স্বাধীনতা আমরা ভোগ করছি এই পর্যন্ত কেউ বলতে পারবে না এই সরকারের সমালোচনা এই সরকারের কাছাকাছি যাদের যারা আছে তাদের সমালোচনা উপদেষ্টাদের যে সমালোচনা এই সমালোচনা প্রকাশ ভবিষ্যতে যারা শাসনে আসবেন তাদের সবার জন্য উদাহরণ হয়ে থাকবে আমরা আমাদের এই শিক্ষাঙ্গনে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অবারিত এই মুক্ত চিন্তা এবং মনস্তাত্ত্বিক সমৃদ্ধির যেই আমরা রাস্তা সুপ্রশস্ত করেছি আমরা চাই না নামে বেনামে কোন ধরনের ছাত্র সংগঠন শিক্ষার্থীদের আবার টুটি চেপে ধরো হলগুলো হবে শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলো হবে শিক্ষার্থীদের অবাহিত বিচরণের ক্ষেত্র শিক্ষার্থীদেরকে বাধ্য করা হবে শিক্ষার্থীদেরকে জোর করা হবে গ্যাসরুম গণরুম এই ট্যান্ডার বাজি চাঁদাবাজি আবার রিস্টোর করা হবে এই বা স্বপ্ন আর বাংলাদেশে কোনোদিন বাস্তবায়িত হবে না প্রিয় সহযোদ্ধা ভুলে গেলে চলবে না ছাত্রলীগ কোন একটা নির্দিষ্ট দল না আওয়ামী লীগ নির্দিষ্ট একটা দল না এটা একটা আদর্শ যে কেউ ছাত্র হতে পারে যে কেউ যুবলীগ হতে পারে যে কেউ আওয়ামী হতে পারে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই ছাত্র বিরুদ্ধে লড়াই যুবলীগের বিরুদ্ধে লড়াই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং চাষিবাদের বিরুদ্ধে লড়াই এগুলো একটা বিপ্লবের জন্ম থেকে মৃত্যু এই মাঝামাঝি সময়ে অব্যাহত থাকবে আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই যারা একবার লড়াই নেমেছে লড়াই হচ্ছে মৃত্যু এবং জীবিত থাকার মধ্যবর্তী এই পুরোটা সময় আমরা যে স্বাধীনতা অর্জন করেছি আমাদের এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে প্রিয় সহযোদ্ধা আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে আমরা বারবার করে বলতে চাই পুলিশ শিক্ষা প্রতিষ্ঠান আর সন্ত্রাসের ঠিকানা হবে না এবং কুয়েটে যেই আমাদের নারতীয় ছাত্রলীগ স্টাইলে যে ধরনের নির্যাতন হয়েছে আমরা আপনাদের একটু সতর্ক করতে চাই আপনারা যদি মনে করে থাকেন কুয়েটে আপনারা আপনাদের পাওয়ার পলিটিক্সের আপনারা এখানে মহরা দিয়েছেন ট্যাক্টকে ডাতলিয় এই 55000 বর্গ মাইলে আর পাওয়ার পলটিক सर्कल উঠানো হবে না। কোএকে जेई নারুকিও जेई নির্যাতন হয়েছে এবং জুলাই ব্যাপী যে ধরনের নারুকিয়ান নির্যাতন হয়েছে আগামী কাল বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই নারুকিয়ান নির্যাতনের ভিডিও চিত্র প্রকাশিত হবে। এই জুলাইকে আমরা বারবার মনে করিয়ে দিতে চাই। এবং আমাদের আগামীকালের কর্মসূচি সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে জুলাইয়ের নারকীয় যে নির্যাতন নিপীড়ন এবং গতকালের এবং আজকের কুয়েটে যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে আবার আমরা দেখেছি হামলে হেলমেট বাহিনীর আগমন হয়েছে গ্রামদা বাহিনীর আগমন হয়েছে তাদেরকে আবার জাতির সামনে প্রকাশ করা হবে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসি আমাদের তে ভিডিও প্রদর্শন করা হবে এবং আপনাদের জায়গা থেকে আপনাদের এই সত্যের পক্ষে নয়ের পক্ষে এই জুলুমের বিরুদ্ধে আপনার অবস্থান অব্যাহত থাকুক ইনকিরাপাদ